Hey what's up guys, আমি PRO DAD GAMING YT তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি নিজেই একটা চ্যালেঞ্জ নিয়ে নিই। আজকে আমি লিমিটেড কিলের চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেখানে আমরা শুধুমাত্র 3টি কিলের মাধ্যমে বুইয়া করতে যাচ্ছি। So let's begin our today's video.
তো আমরা জীবিত হয়ে আবারও ফ্যাক্টরিতে নামছি। আজকে আমরা লিমিটেড কিলের চ্যালেঞ্জ করতেছি। তো চলো আগে এখানে এক্সিমিট পাইছি, তো চলো একটা এনিমিকে আগে মারবো, তারপরে আমরা অনেকক্ষণ ধরে কোনো এনিমিকে মারতে পারবো না। অর্থাৎ আমাদের টোটাল 3টে কিল করতে হবে, তার মানে আমাদের হিসাব করে করে এনিমিদেরকে মারতে হবে। তো প্রথম কিলটা যদি আমরা করি, তার মানে আমাদের এখন থেকে যতক্ষণ পর্যন্ত 15 থেকে 20 জন এনিমি না আসে তখন পর্যন্ত আমরা এনিমিদেরকে মারতে পারবো না, তাহলে একটা লিমিটেড থাকবে। তো আমরা প্রথম কিলটা করবো হলো গিয়ে এখন। তো এই যে প্রথম এনিমিটা পেয়ে গেছি, সো এটারে হালকা একটা ড্যামেজ তো দিয়ে দিছি। দাঁড়াও ভাই, তুমি কই যাইতেছো? আচ্ছা এই পাশ বরাবর আসছে। ও ভাই হেডশট খেয়ে গেছে। তো দাঁড়াও, এইখানে সামনের দিকে একটা গুলো মারবো। তো ওইখানে তো দাঁড়িয়ে পরে মেডিকেট করতেছে, তাহলে মানে আমাদের মোক্কোকে একটা দেখা যাচ্ছে, আর সাথে সাথে কিল হয়ে গেছে। ভাই অনেক ভালো একটা কিল পেয়ে গেলাম। তো প্রথম কিল পেয়ে গেছি, আর বাদ বাকি দুটো কিল লাগবে। তো অবশ্যই আমরা যদি করবো। তো এখন আমরা এইখান থেকে হালকা পাতলা লুট টুট নিয়ে একবার বের হয়ে যাবো। সো এখন থেকে আমরা বাদ বাকি পুরোটা ম্যাচে কোনো রকম কিল করতে পারবো না। একদম 15 জন এনিমি যখন থাকবে তখন আমরা কিল করা শুরু করব আবারও। তো টোটাল 3টে কিল করতে হবে। তো একটা কিল তো হয়ে গেছে, আর বাদ বাকি রইলো দুইটা কিল। সো এখন আমরা সামনের দিকে যাচ্ছি এবং যাওয়ার পর ওইখান থেকে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে আমরা একটু ঘুরে বেড়াবো। তো চলো, ওই যে সামনের দিকে রয়েছে একটা গাড়ি, আর আমরা ওই গাড়িটা নিয়ে এখন একটু ঘুরে আসা যাক। সো আমরা একটা লং ড্রাইভে যাইতেছি আর কি। তো চলো, সিঙ্গেল মানুষ ভাই, সিঙ্গেল হয়েই আমাদের লং ড্রাইভে যাইতে হবে। তো let's go. রঙিলা গাড়িটা নিয়ে নিলাম, আর এই রঙিলা গাড়িটা দিয়ে চলো একটা টান দেওয়া যাক। তো টান দিয়ে এনিমিটারে মাইর দিব, আর এখন একটা কিল করবো। আর প্রথমে একটা কিল করছিলাম, অর্থাৎ টোটাল দুইটা। আর লাস্টে আমরা যে পাবলিকটা থাকবে ওই পাবলিকটাতে আমরা কিল করে টোটাল 3টে কিলে বুইয়া করে চিন্তা ভাবনা রয়েছি। তো এইখানে কিন্তু অলরেডি একটা এনিমি রয়েছে, ওই যে আমরা দেখে ফেলেছি। তো চলো ওইটারে মাইরটা দেবো, আমাদের কাছে রয়েছে। হ্যাঁ আচ্ছা, ওইটা এখানে বসে, আহ শিট, শট লাগলো না ভাই। ওইটা মানে সে ড্রপের এখানে গিয়ে লুট করতেছে। আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াই। আশেপাশে আরো অনেক এনিমি আছে, একটা গাড়ি যাইতেছে, ওই দেখো একটা গাড়ি যাইতেছে। আচ্ছা গাড়ির পাবলিকটা আমাকে দেখে নাই। তো ওইখানে দাঁড়িয়ে পড়ে এটা কি লুট করতেছে? দাঁড়াও তো, ওইখানে আমরা ওইটার কাছে যাবো, কিন্তু না না ওইখানে তো নাই মনে হচ্ছে। ড্রপের এখানে না, এটা মানে এই সামনের ঘরটাতে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনের ঘরটা, ওই যে উপরে উপরে, এই ভাই আমার দেখে নাই, আরে ও আমার দেখে নাই কেমনে কি ভাই। দাঁড়াও, আমরা থ্রোগন পেয়েছি, থ্রোগন দিয়ে মারবো। তো দাঁড়াও, থ্রোগনটা এই পাশে রয়েছে। আচ্ছা ও আবার উপরে উঠতেছে, আমরা অস্ত্র পাইতেছি উপরে ওঠার। আরে রে রে, এই তো, এই তো, এই তো, ও ভাই সঙ্গে সঙ্গে দুইটা কিল গেছে। তো এই যে দুইটা কিল হয়ে গেল, এরপরে আমরা আর কোনো কিল করতে পারবো না। এখন আমরা পুরোটা ম্যাচ শুধুমাত্র ঘুরে বেড়াইতে হবে, ঘুরে করতে হবে। আজকের চ্যালেঞ্জটা একটু ইন্টারেস্টিং, তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করোনি তো অবশ্যই ভিডিও লাইক করে দাও। আর এখনো সাবস্ক্রাইব করোনি, কি করতেছো ভাই, সাবস্ক্রাইব করো তোমাদের এই ছোট্ট ভাইটাকে। তো আমাদের ঘুম শেষ, এখন আমাদের রওনা দেওয়ার পালা। আমাদের সামনে কোনো সেফ জোন আছে কিনা সেটা দেখে সেই সেফ জোন বরাবর যাওয়ার চেষ্টা করবো। তো চলো এই লঞ্চ প্যাডটা ইউজ করে যাই আমরা। আচ্ছা ওই সামনে একটা কুড়ে ঘর আছে, ওই কুড়ে ঘরের ছাউনির পর যদি যাইতে পারি। আচ্ছা এই যে এই কুড়ে ঘরটার কথা বলতেছিলাম, তো এই কুড়ে ঘরের ছাউনিটার উপরে যাবো, যাই আমরা পুশ দিব আর কি। আজকে পুশ হইতেছে বেশি না, তবু শেষের মিনিটটাকে মারতে পারলেই কিন্তু বুইয়া বুইয়া মিস করলে কিন্তু আজকে চ্যালেঞ্জ ফেল। তো আমাদের বুইয়া মিস করা যাবে না। সো আমাদের আর মাত্র দুইটা নিয়ে আছে, তার মানে ওই দুইটার মধ্যে মারামারি বাঁধবে। তো আমাদের যতক্ষণ পর্যন্ত জোন আছে ততক্ষণ পর্যন্ত আমরা নামবো না নিচে। তো আমরা এখানে থাকি, যখন আমরা জোনের একদম কোনার দিকে রয়েছি, তো জোন যখনই সুইং হবে তখনই আমরা এই সামনের ঘরের দিকে যাব, তারপর আস্তে আস্তে জোনের ভিতর যাওয়ার চেষ্টা করব। তো এখনো পর্যন্ত দুজন এনিমি আছে, অর্থাৎ আর একটা এনিমি মরা পর্যন্ত আমরা কোনো এনিমিকে মারতে পারবো না। তো আমরা একটু সেফ জোনে থাকার চেষ্টা করতেছি। তো আচ্ছা নিচের দিকে না, এই পাশের দিকে যেহেতু কোনো এনিমি নাই, আমাদের লক্ষ্য রাখতে হবে এই সামনের দিকে সব এনিমি থাকার কথা। তো আমরা এইখানে আপাতত কিছুক্ষণ বসে থাকবো। একদম জোন সুইং করে মাত্র দুইজন, এই তো দুইজনে চলে আসে, মানে তার মানে একটা এনিমি আর আমি, তো দুইজন আছি। তো দাঁড়াও ওটা কোন জায়গায় একটু ভালো করে দেখে নিই। আর জোনটাও কিন্তু সুইং হয়ে গেছে। তো চলো সামনের দিকে যাই, যে তারপরে আচ্ছা ওটা কোন জায়গায় আসলে রয়েছে আমি আসলে এখন জানি না। তো যার কারণে আমাদের রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, কারণ আমাদের লাস্ট কিল বুইয়া করা লাগবে ভাই, অর্থাৎ 3 কিলের মাধ্যমে বুইয়া করা লাগবে। সো আজকে এই চ্যালেঞ্জটা খুবই ইউনিক এবং ইন্টারেস্টিং, সো তোমাদের সাপোর্ট বেশি বেশি দরকার। সো ওই যে আমরা লাস্ট এনিমিটাকে দেখে ফেলছি, ওইটা এদিকে সামনের দিকে আসতেছে। আচ্ছা ওইখানে আমরা হালকা পাতলা ড্যামেজ, ও ভাই অনেক ভালো ড্যামেজ খাইছে। সো চলো হালকা পাতলা রাশ করে দেওয়া যাক, একটু সামনের দিকে যে গুলু, তারপরে এই পাশের এই পাথরটা বরাবর যদি যাইতে পারি তাহলে তো জোস হবে, কারণ আমরা একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবো যেহেতু জোনটা আমাদের কাছে রয়েছে। তো জোনটা এই দিকে সুইং করবে। আচ্ছা ওইটা ওই গাছের পিছনে পৌঁছাইছে। সো এনিমিটাকে নামাতে মারলে আমাদের বুয়াটা মিস হয়ে যাবে এবং চ্যালেঞ্জও ফেল হয়ে যাবে। তো চলো এইটার আমরা আপাতত মারার প্ল্যান প্রোগ্রাম করতেছি। আচ্ছা ওইটা কোন দিকে যাইতেছে? আরে ভাই শর্ট লাগতেই চাইতেছে না। আরে কি রে একুরেসি এত খারাপ হয়ে গেল কেমনে বুঝলাম না। তো যাই হোক চলো আমরা সো এনিমিটা সামনের দিকে রয়েছে, কিন্তু উকং এ লাগতেছে। ও ভাই এইবার লাগছে, উকং ছুটে গেছে আর একটা ভালোই শট দিয়ে দিছি। সো এখন ওটা আমাদের দিকে রাশ দেওয়ার চেষ্টা করতেছে আর কি। তো দাঁড়াও, আমরা এখান থেকে একটা গ্রেনেড আছে, এটা যদি মারি ওই বরাবর যাবে, আদৌ কি যাবে গ্রেনেডটা? সো না, গ্রেনেডটা যায় নাই। সো গ্রেনেডটা যায় নাই মানে কোনো সমস্যা হয় নাই, কেননা এইটা যদি সামনের দিকে আসে তাহলে পরে তো আমাদের দিকে আসা লাগবে, কেননা জোনটা ঠিক আমাদের বরাবরই রয়েছে। তো এই জোনটা এখন কোন দিকে যাবে? আমাদের দিকেই তো আসার কথা। দাঁড়াও, জোনটা স্ট্রিং হয়ে গেছে আর এখন ওই এনিমিটা বেরোবে। আরে একটু ড্যামেজ খাইছে। আর এই যে এই মনস্টার ট্র্যাকটা নামাইলো কেন এই সময় ভাই? মনস্টার ট্র্যাক দিলে, ওই মনস্টার ট্র্যাক যদি আমাকে মেরে দেয় তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে ভাই। আরও অনেক ভয় লাগতেছে ভাই, কোন এই এনিমিটা বের হয়ে যদি মনস্টার ট্র্যাকটা নেয় আর তারপর যদি মনস্টার ট্র্যাক দিয়ে আমার পিছিয়ে মেরে ফেলে দেয় তাহলে তো আমি এই চ্যালেঞ্জটা ফেল করে ফেলবো। তো আমার একটু ভয় লাগতেছে। তো এই মনস্টার ট্র্যাকটা ফাটাই ফেলেছে। আরে ভাই মনস্টার ট্র্যাক বলে উঠে গেছে ভাই, ওটা মনস্টার ট্র্যাকে উঠছে। তো এটাই এবার আবার আসছে। আরে এই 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 ভাই অলরেডি শর্ট খাইছি, মানে ও নামবে, ও নামবে, তার মানে আমরা একটু হালকা আরে ভাই ই মারছি, থ্রোগন তো মারছি কিন্তু লাগে নাই। আরে রে, আরে রে, এই যে এফজিল মারতেছে। আরে রে ভাই এফজিল ওই আমাদের হেলথ কতটুকু মানে ফেলছে। দাঁড়াও, আমাদের ইটা নিয়ে নিছি, মনস্টারটা নিয়ে নিছি। তো একটা শট লাগাইতে পারলে, ও ভাই একটা শট লেগে গেছে। দাঁড়াও, আমরা একটা শট লাগাইতে পারবো না, লাগাতে পারিনি, তো নেমে গেছি ভাই। আর অল্প একটু ড্যামেজ করা লাগবে ভাই, আমাদের হেলথ কম, আমরা মেডিকেট করিনি এখনও, মেডিকেট না করে এত পাওয়ার দেখানোটা ঠিক না, তবু চেষ্টা কর এটা মারার। দাঁড়াও, এটাই আচ্ছা ব্যাগ খোলা এটার। আরে রে ও ভাই ফাইনালি মেরে দিছি অ্যান্ড লাস্ট কিলে আমাদের বুইয়া। তো চলো আজকের ম্যাচটা ইন্টারেস্টিং ছিল।
গাইজ এই ছিল 3 কিলে বুইয়া করার ভিডিওটা। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। সো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দাও। তোমরা তো জানোই যত বেশি বেশি করে কমেন্ট করবা ততই তোমার এই ভাই ভিডিওগুলো চলবে। তো ইয়াব গাইজ আজ এ পর্যন্তই, till next video or stream. Allah Hafez guys, bye.